বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন একটাই শব্দ, লিটন কাণ্ড। টি টোয়েন্টির মাঠে ব্যাট হাতে যেন রেকর্ডের উপর পা তুলে দাঁড়িয়ে আছেন Liton Kumar Das. আর সাকিব আল হাসান উনি এখন রেকর্ডের দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, লিটনের ব্যাটের শব্দ শুনছেন। দুই হাজার ছয় সালে সাকিব যখন টি টোয়েন্টিতে অভিষেক করেছিলেন তখন লিটন হয়তো স্কুলে ইংরেজি পরীক্ষায় my name is Liton লিখেছিলেন। আর এখন সাকিবের একশো উনত্রিশ ম্যাচে দুই হাজার পাঁচশো একান্ন রান টপকাতে লিটনের দরকার মাত্র আঠাশ রান। লিটন বাবু কি আদৌ এই রেকর্ড ভাঙতে পারবে? চলুন জেনে নিই। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে আপনার কাছে বন্ধু, ভিডিওটাতে একটা লাইক মারুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব মারুন। লিটনের এখন এই রেকর্ড ভাঙতে হলে তার হাতে এখন ব্যাট নয়, বুলডোজার দরকার। চাইলে এক ওভারেই পিস্ট করে ফেলতে পারবেন। আর হাফ সেঞ্চুরি, লিটন এমন অবস্থায় পৌঁছে গেছেন যেখানে পঞ্চাশ রান করা তার জন্য ওয়াটার ফিল্টারে পানি ভরার মতো, একবার চালাও টকটক করে চলে আসবে। হাফ সেঞ্চুরির সংখ্যা এখন চোদ্দোটা, সাকিবের তেরোটা হাফ সেঞ্চুরি। আপাতত এতটাই দুঃখে আছেন ওরা নাকি মিরপুরে বসে ভাই রেকর্ডের বয়স হয়েছে বলে রিটায়ার নিতে চাইছে। এদিকে ছক্কার কেলাকারি আরও ভয়াবহ। মাহমুদুল্লাহ ভেবেছিলেন একশো একচল্লিশটি ম্যাচে সাতাত্তরটি ছক্কা মেরে তিনি চিরস্থায়ী রেকর্ড করেছেন, কিন্তু লিটন বললেন এইটা কিসের রেকর্ড ভাই, টিনের ছিদ্রও বেশি করে ফেলি আমি। মাত্র একশো বারো ম্যাচে আটাত্তরটি ছক্কা। মাহমুদুল্লাহর রেকর্ড এখন লিটনের ব্যাটের নিচে পড়ে অজ্ঞান। সব মিলিয়ে মনে হচ্ছে সাকিব রিয়াদদের রেকর্ডগুলো এখন লিটনের হাফ পিপ জামার পকেটে ঢুকে গেছে। আর ব্যাটিংয়ের এই গতি থাকলে আগামী মাসে হয়তো আমরা দেখব লিটন শুধু রানই করছেন না, স্কোয়ারবোর্ড নিজেই বলছে ভাই একটু থামেন, কাজ শেষ। শেষ কথা বলি, সাকিব রিয়াদ সাবধান, লিটন দাস এখন ব্যাটিং করছেন না, রেকর্ড ভাঙা উৎসবে নেমেছেন। আর আমরা পপকর্ন হাতে নিয়ে বসে আছি, আর কি ভাঙতে পারে দেখি।